Hello guys, welcome back to my channel. আমি হলাম রিত আর তোমরা দেখছো BONG RHIT। আজকে চলে যাচ্ছি মার্কেটে। অনেকদিন পর ল্যাদ খেয়ে তোমাদের জন্য ভিডিও আনছি। অনেকদিন, সত্যি কথা বলছি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো চলো আজকে ডাইরেক্ট মার্কেটে যাই। মার্কেটে গিয়ে কীরকম কী পায়রা উঠেছে এই বর্ষায় সেটা তোমাদেরকে দেখাবো। চলো আজকে কিছু মাছও কেনার আছে, মাছও কিনবো আর একটু পায়রাও দেখবো, পাখিও দেখবো, সব কিছুই দেখাবো তোমাদের। তো চলো বেশি দেরি করবো না, স্টেশনের পথে যাচ্ছি, একদম ডাইরেক্ট হাটে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, এই রবিবার পায়রা তো উঠেছিল, সবুজ ছাপকা প্রায় অনেক পায়রাই উঠেছিল সবুজ ছাপকা, আর গিরিবাজ নাপ্তাও অনেক উঠেছিল। আর এই সব খাঁচায় যা দাম বলছে এই বর্ষার সিজনে, মানে ধারণার বাইরে, আর কিছু বললাম না। আর প্রচুর ম্যাড্রাস পায়রার বাচ্চা উঠেছিল, গিরিবাজ পায়রার বাচ্চা উঠেছিল। তো মূলত মানে এই সবুজ ছাপকা পায়রা এত দাম বলছে, মানে নেওয়ার ধারণার বাইরে। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, হ্যাঁ লাস্ট অবধি দেখো। যতটা পেরেছি ভালোভাবে তোলার চেষ্টা করেছি। আর কিছু কিছু ফ্যান্সি পায়রাও উঠেছিল, ভালো ভালো ফ্যান্সি পায়রা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
নিয়ে দাঁড়া, নাহলে বিক্রি হবে না। ঘুরলে বা বিক্রি হবে না। তুই পায়খানা দাঁড়াবি বা ওখানে দাঁড়াবি, নাহলে কখনো বিক্রি হবে না। আমরা আসলে দাঁড়িয়ে বিক্রি হবে। তাহলে বেকার আনলি কেন বাড়া, কষ্ট দিলি কেন বাড়া পায়রাটাকে? একটা পায়রার জন্য আবার খাঁচা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, এক কমেন্ট করবে, কোথা থেকে দেখছো সেটাও বলবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর অনেক দিন পরে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত, যাই হোক ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা আমাদের এখানেই শেষ করতে হবে। আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমি জানতে পারবো যে তোমরা কোথা থেকে দেখছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
5000 ছিল, অনেক আরো নামলো, বহুত নেমে গেছে। পরের বার।